নমস্কার বন্ধুরা, আজ আর একটি কবিতা শোনাচ্ছি আপনাদের, কেমন হয়েছে সকলেই জানাবেন। কবিতাটির নাম স্মৃতিপটে। তবু বলে রাখি, এই কবিতাটি একজন সদ্য খুব অল্প বয়সী স্বামীহারা মেয়ের কথা। একটু শুনুন। স্মৃতিপটে। স্নিগ্ধ করোজ্জ্বল প্রভাতে তুমি এসেছিলে নীরবে নিভৃতে আকাশ ভরা কিরণ নিয়ে। সকালের হাওয়া নিয়ে এলো একখানা চিঠি, ভোরের স্বপ্ন মাখা এক মুঠো হাসি। সুখের ঠিকানায় খুঁজে পেয়ে তোমায় বেসেছি ভালো অন্তর হিয়ায়। সদ্য কুড়ি ফুল বিকশিত হলো তোমার স্পর্শে। দুই দিন ভালোই কেটেছে তোমার হাত ধরে। প্রভাত ভেজা পলাশ ফুলগুলি এখনও দোলে, এখনও ভ্রমরের গুঞ্জন কানে বাজে। অসমাপ্ত স্বপ্নটিও শেষ হয়নি, কাটেনি এখনও প্রেমের ঘোর। তবু কেন তোমার অঙ্গ থেকে বিচ্ছিন্ন করলে? নবযৌবনে যখন ধরেছে প্রথম প্রেমের কলি, শুকিয়ে গেল, ঝরে গেল, মিশে গেল মাটি পড়ে। আজ সাদা শাড়ির মাঝে লুকিয়ে দেখি এই নিষ্ঠুর সমাজটাকে। যত দোষ কি আমার? কত লাঞ্ছনা, কত গঞ্জনা, লুকিয়ে কাঁদার সময় নেই। তবু মনে পড়ে হাসি মুখখানা, যেদিন নববধূর সাজে এনেছিলে সাথে করে। আজ সেসব বাধা স্মৃতিপটে। নমস্কার বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন।